হ্যালো এভরিওয়ান, স্যামসুংয়ের what a উল্টা শোতে আপনাদেরকে অনেক অনেক welcome. আজকে আমাদের স্টুডিওতে স্পেশাল দুজন গেস্ট রয়েছে, একদম স্পেশাল জায়গা, I mean উল্টো দেশ থেকে উল্টো যানবাহনে করে চলে আসছেন মিসেস হুলুলুলু অ্যান্ড মিস্টার জুলুলুলু। আপনারা কেমন আছেন?
আমরা খুবই খারাপ আছি।
আমরা খুবই খারাপ আছি।
ওয়াও, তারা খুবই খারাপ আছে, বুঝে নিতে হবে বাংলাদেশে বা আমাদের দেশে কিন্তু এটা উল্টা করে নিলে আপনারা বুঝতে পারবেন। মিসেস হুলুলুলু, মানে এত তাড়াতাড়ি আপনারা কিভাবে চলে আসলেন? আমি দেখলাম আমাদের প্রোগ্রাম শুরু করারও অলমোস্ট প্রায় আধা ঘন্টা আগে আপনারা চলে আসছেন, কি করে সম্ভব এটা?
এত দ্রুত এসেছি কারণ হচ্ছে আমাদের রাস্তায় প্রত্যেকটা সিগন্যালে রেড লাইট ছিল, সো তার জন্য খুব তাড়াতাড়ি চলে আসতে পারছি আর কি।
ব্যাপারটা বুঝছেননি, মানে ওনাদের দেশে রেড সিগন্যাল ছিল বলে তাড়াতাড়ি চলে আসছে। ইন্টারেস্টিং ব্যাপার। মিস্টার জুলুলুলু, আমি শুনেছি আপনাদের দেশে চোর নাকি পুলিশকে ধাওয়া করে, মানে এই ঘটনা কি সত্যি নাকি আসলে মানে জাস্ট শোনা কথা, একটু যদি বলতেন।
হ্যাঁ, আপনি তো ঠিকই শুনেছেন। এই তো আজকে সকালে চোর পুলিশকে ধাওয়া করছে, ঠিক তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে কি একটা কাহিনী। আমি মানে এমনটাও শুনলাম যে চুরি করলে নাকি উল্টা গভর্নমেন্ট থেকে কি ধরনের সুবিধা সুবিধা পাওয়া যায়, অসুবিধা, এরকম এগুলো একটু যদি বলতেন আর কি আমাদের দর্শকরা শুন।
জি জি, আপনি আপনি একদম ঠিক শুনেছেন। আমাদের দেশে আর কি ডাকাতি করলে, চুরি করলে সরকার থেকে উল্টো আমাদেরকে পুরস্কার দেওয়া হয়। আর এই যে কিছুদিন আগেই আমি তো পঞ্চাশ লাখ টাকা পেলাম আর কি, আপনারা বুঝতেই পারছেন কি ব্যাপার।
মানে মানে আপনি পঞ্চাশ টাকা টাকা গভর্নমেন্ট থেকে পেয়েছেন, মানে পঞ্চাশ লাখ চুরি করার পরে?
জি জি, হ্যাঁ, মানে এক্সট্রা ইনকাম আর কি।
ওরে, মানে এক কোটি কামিয়ে নিয়েছে এভাবে। নাইস ব্যাপার স্যাপার। এবার যদি আবার ফিরে যাই আমরা একটু মিস্টার জুলুলুলুর কাছে। মিস্টার জুলুলুলু, আমি শুনেছি আপনাদের দেশে নাকি ফুটবল খেলায় গোল রক্ষক যদি গোল মিস করে ফেলে তাকে নাকি ম্যান অফ the match করা হয়, এই ব্যাপারটা কি মানে সত্যি নাকি জাস্ট মানে লোককথা কি?
আপনি ঠিকই শুনেছেন, আমাদের দেশে ফুটবল খেলায় গোলকিপার যখন গোল মিস করে তাকে ম্যান অফ the match করা হয়। আহ এটা কিছুদিন আগে আমার গার্লফ্রেন্ড, সেও
গার্লফ্রেন্ড মানে তুমি কি বলতেছো?
Cut cut cut, sir ma'am please, sir ma'am, আপনারা ভাই কি একটা অবস্থা, মানে উল্টো দেশের থেকে আসলেও সবকিছু উল্টো পাল্টা হলেও সাংসারিক ঝামেলা কিন্তু ভাই সেম অবস্থায় আছে। এনিওয়ে, ওনারা ঝগড়া করতে থাকুক, আমরা কথা বলবো আজকে এই উল্টো দেশের উল্টো মাইক্রোফোন নিয়ে।
For the first time wireless condenser microphone আমি দেখছি আসলে। এর আগে আমরা যত কন্ডেন্সার মাইক্রোফোন বা এই ধরনের স্টুডিও মাইক্রোফোন আমরা পেয়েছি প্রত্যেকটার সাথেই তার ছিল, তো একটা আলাদা করে তার থাকতো ঝামেলা। এখন মানে ওয়্যারলেসলি আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। জিনিসটা মনে হয় বেশি সুবিধা হবে আমাদের এনায়েত ভাইয়ের জন্য। ওনার আর এখন ওই তারটা সহ ধরা লাগবে না, তার ছাড়া নিয়ে দৌড়দৌড়ি তো কু, উনি তো আবার বসে ভিডিও করেন, সো এটা ওনার জন্য একটা সুবিধার কারণ হতে পারে। তবে এটা সত্যি, মাওনো রিসেন্টলি কিন্তু ওদের অডিও রেকর্ডিং ডিভাইস নিয়ে বেশ ভালো কাজ করছে এবং নতুন নতুন নিয়ে আসছে, এটাই তার একটা ফসল বলতে পারেন। আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি পাবেন, সাথে এরকম একটা স্ট্যান্ড বক্সেই পেয়ে যাবেন, যেটা আবার অ্যাডজাস্টেবল, এভাবে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করা যায়। এখানে একটা ডঙ্গল রয়েছে, এটা এখানে রাখা যায়। এইটা আপনি আপনার কম্পিউটার বা স্মার্টফোন সে সমস্ত কিছুর সাথে ব্যবহার করতে পারবেন এবং সেখানে গিয়ে সরাসরি রেকর্ড হবে আর কি। আর এর সাথে কোনো কেবল টাবলের প্রয়োজন নেই। যদিও বা আমি একটু ইন্টারেস্টিংলি এটাকে ব্যবহার করেছিলাম অন্য একটা ভাবে, সেটা হচ্ছে যে এই যে আমরা এখানে ইয়াটা দেখছি, কি বলে মনিটর করার যে অপশনটা, three point five millimeter headphone জ্যাকটা রয়েছে, আমি এইটা থেকে একটা আউটপুট নিয়ে সরাসরি ক্যামেরাতে দিয়েছিলাম এবং আমি এর অ্যাকচুয়াল সাউন্ডটাই রেকর্ড হতে দেখেছি ওখানে। মানে একটু টোটকা ফলো করলে আসলে এইভাবেও ব্যবহার করা যায়, যেটা আমি করতে পারছিলাম। এছাড়া আমরা মাইক্রোফোনটাতে যে জিনিসটা দেখতে পাই, এখানে একটা হুইল রয়েছে গেইন বাড়ানো কমানোর জন্য, সামনে টাচ সেন্সিটিভ এরিয়া রয়েছে। এইখান থেকে আপনারা নয়েজ রিডাকশন মোড বা আপনি চাইলে এখান থেকে ওই যে মাইক্রোফোনকে অন অফ করতে পারবেন। অন অফ মিনস মাইক্রোফোনটা অনই থাকবে, বাট এখান থেকে আপনি চাইলে মিউট করতে পারছেন। তাছাড়া নিচ দিকটাতেই কিন্তু আমরা আরও একটা সুইচ পেয়েছিলাম যা মাইক্রোফোনকে অন এবং অফ করার জন্য। ইভেন এখান থেকে আপনি চাইলে লাইট অন অফ বা লাইটকে চেঞ্জ করতে পারবেন। মানে এই মাইক্রোফোনটাতে আর জিবি রয়েছে এবং আপনি আপনার মতো করে আর জিবির কালার টোনটাকে কাস্টমাইজ করতে পারবেন। ওয়্যারলেস কানেক্টিভিটির যে ব্যাপারটা, এইটা অনেকের কাছে ভালো লাগবে, আমার মতো পার্সোনালি আমার কাছেও বেশ ভালো লেগেছে। এরপরে রয়েছে ভয়েস চেঞ্জিং টেকনোলজি। এখানে ten A I voice changing system আপনি পেয়ে যাচ্ছেন, দশটা মোডে আপনি চেঞ্জ করতে পারবেন। ওদের যে প্রিভিয়াস জেনারেশন ছিল ওইটাতে কিন্তু মনে হয় ছয়টা করা যেত। বাই the way, এটার মডেলটাই তো বলা হলো না, Maono D M forty pro A I mic, A I ওরা উল্লেখ করে দিয়েছে। তো অনেক সময় হয় কি, আমরা অনেক সময় লাইভ টাইপ করি, আপনার ভয়েসটা একটু চেঞ্জ করে করার প্রয়োজন পড়ে, আপনি কিন্তু একদম লাইভ অন টাইমে আপনি ভয়েস চেঞ্জ করেই সেই কাজটা করতে পারবেন। আবার ধরুন আপনার এমন একটা কোনো অডিও রেকর্ড করার প্রয়োজন কিংবা কোনো ভিডিওর জন্য এমন একটা অডিও দেওয়া দরকার, বিশেষ করে যারা কার্টুন টার্টুন নিয়ে কাজ করেন, কার্টুন তৈরি করেন, সেক্ষেত্রে আপনার কয়েক ধরনের ভয়েস দেওয়ার প্রয়োজন। তখন কিন্তু এই একটা মাইক্রোফোন দিয়েই আপনি নিজেই আলাদা আলাদা করে ভয়েস দিতে পারছেন, মানে আলাদা আলাদা ক্যারেক্টারের জন্য সাউন্ড দিতে পারবেন। সেটা একটা ফিমেল ভয়েস হতে পারে বা ছেলেদের ভয়েসের ক্ষেত্রেও আলাদা আলাদা হতে পারে। সেই কাজটা কিন্তু এই একটা মাইক্রোফোন দিয়েই করা সম্ভব। এর আগেও আমরা এই ধরনের টেকনোলজি দেখেছি, আমি এর আগে আরেকটা মাইক্রোফোনও পেয়েছিলাম, বাট ওর মতো এতটা ন্যাচারালের কাছাকাছি মনে হয়নি। এটা অনেকটা ন্যাচারাল, এখনও একদম ন্যাচারাল বলা যাবে না, বাট অনেকটাই ন্যাচারাল লাগে আর কি। হঠাৎ করে কেউ শুনলে নর্মালি বুঝতে পারবে না, তবে একটা ছেলের ভয়েস থেকে যখন একদম মেয়ের ভয়েসে কনভার্ট করছে, এইটা একেবারে পারফেক্টলি আমার কাছে এখনও লাগেনি। বাট যারা একদমই জানে না, হঠাৎ করে জাস্ট সাউন্ডটা শুনবে, তার কাছে আমার মনে হয় না যে খুব একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। যেহেতু এই মাইক্রোফোনটা সফটওয়্যার সাপোর্টেড, আপনি সফটওয়্যার থেকে বেশ কিছু কাস্টমাইজেশনের সুযোগ পাবেন। ফার্স্ট অফ অল ওই যে এআই এর যে চেঞ্জেসগুলো ভয়েসের, সেটা চেঞ্জ করতে পারবেন, গেইন টেন চেঞ্জ করতে পারবেন, তাছাড়া নয়েজ রিডাকশন এইগুলো আপনি অন অফ করতে পারবেন। আপনার মতো করে কিছুটা কাস্টমাইজেশনের সুযোগ পাবেন ওখানে। একটু আগে বলছিলাম ফোনের সাথে কানেক্ট করা যাবে, ল্যাপটপের সাথে কানেক্ট করা যাবে, পিসির সাথে আপনি কানেক্ট করতে পারবেন। যেহেতু এই মাইক্রোফোনটা টোটালি ওয়্যারলেস, কোনো তারের কানেক্টিভিটি নেই, সুতরাং এর মাঝে ব্যাটারির প্রয়োজন আছে এবং এইটার মাঝে ব্যাটারি রয়েছে দু হাজার ছয়শো এমএইচের। কোম্পানি ক্লেম করে সেভেন্টি ফাইভ আওয়ার্সের মতো আপনি এর থেকে রেকর্ড করতে পারবেন, যেটা ডেফিনেটলি হিউজ। আপনি যদি এতটা নাও পান, আরও কিছুটা কমও পান, লাইক সিক্সটি আওয়ার্স, সেটাও ডেফিনেটলি কম নয়। মানে একবার চার্জ করলে ভুলে যাবেন যেটা আসলে চার্জ দেওয়ার প্রয়োজন হয়, মনে হতে পারে ওটা এমনি এমনি চলে। টাইপ সি পোর্ট আছে কিন্তু এখানে চার্জ করার জন্য। বিল্ড কোয়ালিটির বেলায় এটা totally plastic build, even stand, even এর বডি ফ্রেম। আর এখানে তো ওই যে একটা গ্রিল রয়েছে, এটা এটা মেটালের তৈরি অবশ্যই, এটা প্লাস্টিকের নয়। তবে এর প্লাস্টিক কোয়ালিটি যে একদম সুপার প্রিমিয়াম লাগছে এমন নয়, মাইক্রোফোন অনেক দামি মাইক্রোফোন বা মোটামুটি অ্যারাউন্ড টেন কের আশেপাশের অনেক মাইক্রোফোনই এর চাইতে বেটার বিল্ড কোয়ালিটি দিয়ে থাকে, একটু সস্তা টাইপের মনে হয়েছে আর কি আমার কাছে। এবার যদি আসল জায়গায় আসি, আসলে এটার সাউন্ড কোয়ালিটি কেমন। এই মুহূর্তে আমি যে মাইক্রোফোনটা ব্যবহার করছি এটার দাম এর প্রায় ডাবল, বাট এটার চাইতে এর সাউন্ড কোয়ালিটি অনেক বেশি বেটার। চলেন একটা টেস্টিং শুনি।
এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা রেকর্ড হচ্ছে মাওনো ডিএম ফোরটি প্রো এর মাধ্যমে এবং ইনডোর কন্ডিশনে নয়েজ ক্যান্সেলেশন মোড অন অবস্থায় এরকম একটা সাউন্ড আপনারা পাবেন। এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা রেকর্ড হচ্ছে হলিল্যান্ড লার্ক এম টু এর মাধ্যমে এবং ইনডোর কন্ডিশনে নয়েজ ক্যান্সেলেশন মোড অন অবস্থায় এরকম একটা সাউন্ড আপনারা শুনতে পাবেন।
যেমনটা আপনারা দেখলেন এর সাউন্ড কোয়ালিটির মাঝে একটা ক্রিস্প ব্যাপার আছে, মানে সাউন্ডের যে প্রত্যেকটা পার্টিকেল সেটা কিন্তু খুব সুন্দর লাগছিল শুনতে, যেটা হয়তো আমার এই মাইক্রোফোনটাতে আপনারা পাচ্ছিলেন না, বাট ওই জিনিসটা এখানে কিন্তু আরও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারছে। হয় কি, মাইক্রোফোন যত মুখের কাছাকাছি রাখবেন তত বেটার আউটপুট পাওয়া যায়। তো এই ধরনের মাইক্রোফোনগুলো মোটামুটি অনেকটা মুখের কাছাকাছি রাখতে হয়, তো সেক্ষেত্রে বেটার আউটপুট আসে, আর এটাও ডেলিভার করতে পারছে। আমি ভেবেছিলাম যে ওয়্যারলেস হয়তো বা ওই লেভেলের সাউন্ড আউটপুট এটা নাও দিতে পারে, বাট না, সে আমাকে ভুল প্রমাণিত করে বেশ ভালো আউটপুটই দিতে পারছে। এখন কেউ যদি আমাকে প্রশ্ন করেন দশ হাজার টাকার আশেপাশে কি আমি এর চাইতে বেটার কন্ডেন্সার মাইক্রোফোন পেতে পারি না, যেটা সাউন্ড কোয়ালিটি আরেকটু বেটার, যেটা কেবল সহই? হ্যাঁ পাবেন। ফিফাইনের মাইক্রোফোন সেরকম রয়েছে যেটা সাউন্ড কোয়ালিটি এর চাইতে বেটার, বাট ওয়্যারলেস হবে না, হয়তো অল্প কিছু টাকা বাড়াতে হবে। বাই the way, এটার দাম বলা হয়নি, এটার দাম এই মুহূর্তে ফেমাস গ্যাজেটে রয়েছে আট হাজার দুশো নব্বই টাকা। মাঝে কিন্তু ওদের কাছে এটার স্টকেই ছিল না, এখন আবার আপনারা পেয়ে যাবেন। ফেমাস গ্যাজেটের যাবতীয় ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা আছে, সরাসরি এই প্রোডাক্টের পারচেস লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি, চাইলে আপনি সেখান থেকে পারচেস করতে পারবেন। চলেন এবার তাহলে একটু নয়েজ রিডাকশন মোডটা কতটা বেটার ওয়েতে কাজ করে সেটার একটা টেস্ট করে দেখি না হয়।
এই মুহূর্তে আমরা আউটডোরে আছি এবং আমার হাতে রয়েছে মাওনো ডিএম ফোরটি প্রো, যেটা দিয়ে রেকর্ড হচ্ছে আউটডোরে এবং এই মুহূর্তে নয়েজ ক্যান্সেলেশন মোড কিন্তু অফ রয়েছে। এখন আমরা নয়েজ ক্যান্সেলেশন মোডটাকে অন করে দিব। এই মুহূর্তে নয়েজ ক্যান্সেলেশন মোডটা কিন্তু অন আছে এবং আউটডোরে অনেক নয়েজও আছে। সাউন্ড কোয়ালিটি কেমন শুনতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
তো যা মনে হয় যে নয়েজি এরিয়ায় বসেও আপনি খুব সহজে এটা দিয়ে রেকর্ড করতে পারবেন এবং সেটা কাজে লাগানো সম্ভব। তবে একটা ব্যাপার কি নোটিস করছেন, যখন নয়েজ রিডাকশন মোড অন ছিল আমি কথা না বললে ও কিন্তু কোনো সাউন্ড নিচ্ছে না, মানে আমরা যদি কেউ কথা না বলি তাহলে ও কোনো সাউন্ডেই নিচ্ছে না। বাট আপনি যখন কথা বলছেন তখন ও আপনার ভোকালটা তো বেশ ক্লিয়ারলি নিচ্ছেই, একই সাথে নয়েজের কিছু কিছু অংশ খুব ভালো করে যদি শুনেন বা ইয়ারফোন দিয়ে শুনেন তাহলে আপনি দেখবেন নয়েজ সহ কিছুটা নিয়ে নিচ্ছে। তো এখনও ইমপ্রুভমেন্টের জায়গা আছে এআই এর, মোটামুটি অনেকটা বেটার করার ট্রাই করছে, বাট ইমপ্রুভমেন্টের জায়গা আছে। আমি বলবো ভাই এই ধরনের মাইক্রোফোন দিয়ে আপনারা আসলে নয়েজ রিডাকশন অন না করেই বরং অডিওটা রেকর্ড করা ট্রাই করবেন স্টুডিও কন্ডিশনে বা ওরকম ট্রিটমেন্ট কন্ডিশনে, তাহলে খুব ভালো আউটপুট পাওয়া সম্ভব। বাট এখন তো যদি কোনো জায়গায় গিয়ে প্রয়োজন হয় নয়েজ রিডাকশন অন করে নিয়ে ব্যবহার করার, দেন ডেফিনেটলি আপনি সেটাও ব্যবহার করতে পারবেন, যতটুকু আউটপুট দেয় সেটা কাজে লাগার মতো। এই জিনিসটার বেশ কয়েকটা ইন্টারেস্টিং ব্যাপার আমার কাছে ভালো লেগেছে। লাইভ ভয়েস কন্ট্রোলের যে ব্যাপারটা, আপনি মানে ডিরেক্টলি কথা বলছেন, অপর প্রান্তে লাইভে মানুষজন দেখছে, বাট সে জানেও না এটা অ্যাকচুয়াল আপনার ভয়েস না, আপনি চাইলে সেই কাজটুকু করতে পারেন।
ইভেন অনেক সময় দেখা যায় যে আপনি ফেস দেখাচ্ছেন না, আপনি চাইলে ফিমেল ক্যারেক্টার নিয়ে কথা বলতে পারেন, মানে খারাপ দিকের জন্য না, ভালো দিকের জন্য। যেমন আমরা এটাকে একটা ভালো কাজে ব্যবহার করেছিলাম, লাইক একটা মানে যে কল সেন্টারের সাপোর্ট হিসেবে ফিমেল ভয়েস দিয়ে কথা বলা হয়েছিল এবং অপর প্রান্তের ব্যক্তি আপু আপু করে কথা বলছিলেন, জাস্ট টেস্টিং পারপাস এমনটা আমরা দেখছিলাম আমাদের যে অনলাইন বিজনেসটা রয়েছে সেলবানের, ওইটার একটা কলের জন্য বলে দিলাম। <laughs> বাট এটা কাজ করছে ভাই, সো এই ধরনের কাজে লাগতে পারে, বাট কোনো খারাপ উদ্দেশ্যকে ব্যবহার না করুন, সেটাই আমি বলবো। মাওনোর এই মাইক্রোফোনটা একটা interesting microphone. First of all wireless কানেক্টিভিটির ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। দ্বিতীয়ত এখানে এআই এর যে সাপোর্টগুলো রয়েছে সেগুলো অনেকেরই কাজে লাগতে পারে। তাছাড়া বেশ ইউজার ফ্রেন্ডলি অ্যাপের সাপোর্ট আছে, এটাও একটা পজিটিভ সাইন। দামটা একটু কম হলে আর একটু ভালো মার্কিংয়ে পাস করাইতাম আর কি, ওই জায়গাটা একটু বেশি হয়ে গেছে। সো ইয়া, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কেউ যদি এরকম প্রাইস পয়েন্টে মাইক্রোফোন কিনতে চান এই জিনিসটা দেখতে পারেন, বেশ ভালো রকমের ডিমান্ড বাংলাদেশে। ইভেন আমরা নিজেরাও ব্যবহার করছি, দুইটা আছে আমাদের পডকাস্টের জন্য আমরা ব্যবহার করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।